1 June 2025 থেকে পুরো ভারতবর্ষ জুড়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যার সরাসরি প্রভাব ফেলবে আপনাদের ব্যক্তিগত অর্থনৈতিক পরিকল্পনাতে। মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে ক্রেডিট কার্ড, পিএফ, এফডি সুদের হার, আধার আপডেট এবং এলপিজি গ্যাসের দাম মিলিয়ে সব মিলিয়ে এ মাসের শুরুতে একাধিক পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন আপনিও। সেক্ষেত্রে কী কী পরিবর্তন হবে জানবো, তবে আপনাদের জানিয়ে রাখি যে শেষের পরিবর্তনগুলো কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন, শেষের চারটি আপডেট। তো সেই জন্য চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। ওরা প্রথম যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে সেবির নিয়মে পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি মিউচুয়াল ফান্ডে আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা থাকে অথবা আপনি যদি শেয়ার ট্রেডিং করেন, তাহলে সেক্ষেত্রে 1st June থেকে ওভারনাইট মিউচুয়াল ফান্ডের জন্য নতুন কাট অফ টাইম ঘোষণা করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে অনলাইন ট্রানজাকশনের কাট অফ টাইম হবে বিকেল 3টে এবং অনলাইন ট্রানজাকশনের জন্য রাত্রি 7টা। অর্থাৎ অফলাইনের জন্য হচ্ছে বিকাল 3টা এবং অনলাইন ট্রানজাকশনের জন্য হচ্ছে রাত্রি 7টা। এই সময়সীমার পরে যদি আপনি কোনো বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে সেটা পরবর্তী কর্মদিবসে প্রসেস হবে, যার ফলে প্রযোজ্য এনএভি এর ওপরে প্রভাব পড়তে পারে। অর্থাৎ অফলাইনে যদি আপনি কোনো মিউচুয়াল ফান্ড কেনেন তাহলে সেক্ষেত্রে 3টার মধ্যে কিনতে হবে এবং অনলাইনে কিনলে পরে রাত্রি 7টার মধ্যে কিনতে হবে। ওভারনাইট মিউচুয়াল ফান্ড সাধারণত একদিন মেয়াদে সরকারি সিকিউরিটিতে বিনিয়োগ করে এবং ঝুঁকিহীন বিনিয়োগ হিসাবে পরিচিত। এই নিয়ম পরিবর্তনের মূল উদ্দেশ্য হচ্ছে ফান্ড অপারেশন সহজ করা, বিশেষ করে প্রতিশ্রুতির জন্য। এরপরে যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। 1st June থেকে বেশ কয়েকটি ব্যাংক ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন হচ্ছে, যা প্রত্যক্ষভাবে প্রভাব ফেলতে পারে আপনাদের খরচের পদ্ধতিতে। তো প্রথম নিয়মটি হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের জন্য। 1st June থেকে কোটাক মাহিন্দ্রা ব্যাংক তার রিওয়ার্ড পয়েন্টস ব্যবস্থায় পরিবর্তন আনতে চলেছে। রিওয়ার্ড পয়েন্ট যদি আপনাদের না জেনে থাকেন, জানিয়ে দিই যে ক্রেডিট কার্ড দিয়ে আপনি কিছু খরচ করলে সেই খরচের উপরে ডিপেন্ড করে কিছু রিওয়ার্ড পয়েন্টস দেওয়া হয়। কোনো কোনো ব্যাংক 100 টাকা খরচ করলে পরে এক রিওয়ার্ড পয়েন্টস দেয়, কোনো কোনো ব্যাংক 100 টাকা 10 দেয়। ফুয়েল, রেন্ট, ইউটিলিটি বিল অথবা ইন্স্যুরেন্সের মতন ক্যাটাগরিতে রিওয়ার্ড পয়েন্টসের উপরে সীমা নির্ধারণ করা হয়েছে। ফুয়েল পেমেন্টে মাসিক নির্ধারিত সীমার বেশি যদি হয় তাহলে সেক্ষেত্রে 1% চার্জ লাগবে। রেন্ট এবং এডুকেশন সংক্রান্ত লেনদেনেও 1% ফি নেওয়া হবে যে কোনো পরিমাণের জন্য। এইচডিএফসি ব্যাংকের থেকে বলা হয়েছে যে 1st June 2025 থেকে এইচডিএফসি তার টাটা নিও ইনফিনিটি এবং টাটা নিও প্লাস কার্ড হোল্ডারদের জন্য লাউঞ্জ অ্যাক্সেস নিয়মে পরিবর্তন আনছে।
আগের স্কাইপ ভিত্তিক অ্যাক্সেসের বদলে এবার থেকে নির্দিষ্ট খরচের ওপরে ভিত্তি করে ভাউচারের মাধ্যমে লাউঞ্জ সুবিধা আপনি পাবেন। অ্যাক্সিস ব্যাংকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে 20 জুন থেকে অ্যাক্সিস ব্যাংকের রিওয়ার্ডস ক্রেডিট কার্ডের নিয়মে ধাপে ধাপে পরিবর্তিত হবে। এতে ক্যাশব্যাক, রিওয়ার্ড পয়েন্ট, লাউঞ্জ সুবিধা এবং খরচযোগ্য ক্যাটাগরিতে প্রভাবিত হবে। এরপরে নিয়মটি হচ্ছে, যদি আপনাদের পেনশন অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ ইপিএফও যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আরও সহজ হবে ইপিএফ পরিষেবা, অর্থাৎ পিএফ পরিষেবা। ডিডি নিউজের রিপোর্ট অনুযায়ী জুন মাসে চালু হতে পারে ইপিএফও 3.0। এটি যদি চালু হয় তাহলে আপনি এটিএম এবং ইউপিআইয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট পিএফ এর টাকা তোলার সুবিধা পাবেন, যেটা এতদিন পর্যন্ত ছিল না। এছাড়াও বলা হয়েছে যে ইউপিআই অ্যাপ দিয়ে আপনি এখন থেকে ব্যালেন্স চেক করতে পারবেন, আপনার পিএফ ব্যালেন্সের দ্রুত ক্লেম প্রসেসিং করতে পারবেন এবং উন্নত অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা করা হবে। এরপরে যে নিয়মটি সেটা হচ্ছে ফর্ম 60 এবং আয়কর রিটার্ন নিয়ে। 15ই জুন শেষ তারিখ কর্মীদের ফর্ম 16 দেওয়ার জন্য, অর্থাৎ আপনি যদি কোথাও জব করে থাকেন তাহলে সেক্ষেত্রে 15ই জুনের মধ্যে আপনি সেই কোম্পানির থেকে বা সেই ইনস্টিটিউট থেকে আপনি ফর্ম 60 নিয়ে নেবেন, কারণ 15ই জুন হচ্ছে কর্মীদের ফর্ম 60 দেওয়ার জন্য শেষ তারিখ। এটি একটি গুরুত্বপূর্ণ নথি যা আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে প্রয়োজন। যাদের স্যালারাইড এক ইনকাম রয়েছে তারা যেন সময় মতন ফর্ম 16 সংগ্রহ করে রাখেন তাদের এমপ্লয়ারের কাছ থেকে। যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে, আধার কার্ড তো বর্তমানে ভারতবর্ষে সবার রয়েছে, তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়েও কিন্তু জুন মাস থেকে বেশ কয়েকটি পরিবর্তন হচ্ছে। যেমন আপনারা সবাই জানেন যে আধার কার্ডে কিন্তু 10 বছর একটা চেঞ্জ করতে হয়। তো আপনারা যদি করে না থাকেন তাহলে 14ই জুন পর্যন্ত আপনি বিনামূল্যে আপনাদের আধার কার্ডে আপডেট করতে পারবেন। এই তারিখের পরে মাই আধার পোর্টালে অনলাইনে যদি আপনি আপডেট করেন তাহলে সেক্ষেত্রে 25 টাকা এবং আধার সেন্টারে গিয়ে আপনি যদি আপডেট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের 50 টাকা খরচ হবে। কিন্তু যদি আপনি 14ই জুনের মধ্যে করে নেন তাহলে আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনারা সবাই জানেন যে প্রতি মাসের শুরুতে এলপিজি গ্যাসের দামের পরিবর্তন হয়, কোনো মাসের দাম বাড়ে, কোনো মাসের দাম কমে। ফলে 1st জুনেও নতুন দাম ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তো যখনই করা হবে আপনাদেরকে আমরা সঙ্গে সঙ্গে ভিডিও করে জানিয়ে দেবো। তো এবার হচ্ছে যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি এফডি করতে চান তাহলে এফডি সুদের হারে কাট করা হবে। কারণ আপনারা সবাই জানেন যে বেশ কয়েকদিন আগে আরবিআইয়ের একটা মনিটরি পলিসি মিটিং হয়েছিল, সেখানে তারা রেপো রেট কমিয়ে দিয়েছে। রেপো রেট কমার ফলে দুটো জিনিস হয়েছে। একটা হচ্ছে, ফার্স্ট হচ্ছে আপনাদের যদি ব্যাংক থেকে কোনো লোন নেওয়া থাকে, সে যে কোনো লোনই হোক, লোনের ইন্টারেস্ট রেট কমে গেছে এবং যেহেতু লোনের ইন্টারেস্ট রেট কমে গেছে তো ব্যাংক তো আর লস করবে না, অর্থাৎ আপনাকে লোনে দেবে কমে, এদিকে আপনাদের এফডি দেবে বড় সুদের হারে, সেটা তো পসিবল নয়। তো এর ফলে কি হয়েছে, এফডিতেও ইন্টারেস্ট রেট কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, যে এখানে একটা ব্যাংকের কথা বলা রয়েছে যে Suryoday small finance bank 1st June থেকে 3 কোটি টাকার নিচে ডিপোজিটের উপরে এফডি সুদের হার 60 বেসিস পয়েন্ট পর্যন্ত কমাতে চলেছে। নতুন সুদের হার হবে হচ্ছে 8%, যেটা আগে ছিল 8.4%, অর্থাৎ সুদের হারে 4 থেকে 8.4% পর্যন্ত হবে, অর্থাৎ 60 বেসিস পয়েন্ট কিন্তু কমিয়ে দেবে। এর ফলে শুধুমাত্র এটা সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাংক বলে নয়, সমস্ত ব্যাংকই কিন্তু তাদের যে ফিক্সড ডিপোজিট রয়েছে ফিক্সড ডিপোজিটে সুদের হার কমিয়ে দিয়েছে। তো আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, আপনি একবার খোঁজ করে নেবেন যে আপনারা যেই টার্মের জন্য ফিক্সড ডিপোজিট করেছেন সেখানে ইন্টারেস্ট রেট বর্তমানে কত রয়েছে। তো বন্ধুরা, এই কয়টি নিয়ম রয়েছে যেটা আগামীকাল অর্থাৎ 1st June থেকে পুরো দেশ জুড়ে লাগু হচ্ছে। তো এই নিয়মগুলির মধ্যে কোনটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো এবং কোনটি আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে